লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদি কামা ইসতাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই, আপনি জানতে চেয়েছেন আপনি যে কুরবানির পশুটা ক্রয় করেছেন সেটাকে কুকুর কামড় দিয়ে জখম করে ফেলেছে, এমত অবস্থায় সেটা দিয়ে কুরবানি করা যাবে কিনা। মৌলিক কথা হচ্ছে, যে সমস্ত কারণে কোরবানি দেওয়া যায় না, যে সমস্ত ত্রুটির কারণে কোরবানি দেওয়া যায় না, সেই সমস্ত ত্রুটি যদি কোরবানির পশু ক্রয় করার পরে হয়, অর্থাৎ আগে ত্রুটি ছিল না, কেনার পর এই ত্রুটিগুলো দেখা দেখা গিয়েছে, তাহলে সেটা দিয়ে কোরবানি দেওয়া যাবে। বিষয়টা সহজে বলি, মনে করুন যে ল্যাংড়া যারা হাঁটতে পারে না এমন পশু, সেটা দিয়ে কোরবানি হবে না, কিন্তু আপনি কিনেছেন ভালো, ভালো কেনার পর তারপর এরকম হলে সেটা দিয়ে কোরবানি দেওয়া যাবে, কারণ সেটা আল্লাহর জন্য নির্দিষ্ট হয়ে গেছে। এই মর্মে একটি সহিহ হাদিস বর্ণিত হয়েছে বাইহাকিতে। আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একটি টেরা উট নিয়ে আসা হলো। তখন তিনি বললেন, ইনকান আসাবহা বাদামাশতারাইতুমুহা ফামজুহা। এই উটের যে অসুস্থতা, যে টেরা, এটা যদি ক্রয় করার পরে হয়ে থাকে তাহলে সেটা সেটা দিয়ে কোরবানি দেওয়া যাবে। পক্ষান্তরে এটা যদি আগে থেকেই এই রোগটা থাকে তাহলে সেটা দিয়ে কোরবানি দেওয়া যাবে না, সেটাকে পরিবর্তন করতে হবে। উল্লেখ্য যে একটি বিষয় জানতে হবে, কোরবানির পশুটা যদি ত্রুটিপূর্ণ হয় আপনার অলসতার কারণে, ক্রয় করার পর আপনি সেটাকে গুরুত্ব দেননি, এমনি ফেলে ফেলে রেখেছেন অবহেলা করে, এমত অবস্থায় যদি সেটা কোনো এমন রোগে আক্রান্ত, এমন সমস্যা হয় যে সমস্যার কারণে কোরবানি দেওয়া যায় না, আর সেটা হয়েছে আপনার অবহেলার কারণে, তাহলে সেটা দিয়ে কোরবানি দেওয়া যাবে না, সেটাকে আপনার পরিবর্তন করতে হবে, কারণ সেটা আপনি অবহেলা করেছেন। আর আপনি যদি অবহেলা না করেন, কোনো ত্রুটিপূর্ণ হয়ে গেলেও সেটা দিয়ে কি করা যাবে, কোরবানি দেওয়া যাবে। এখন আপনার প্রশ্ন যেটা, সেটা হচ্ছে কুকুর কামড় দিয়েছে, কুকুর কামড় দেওয়ার কারণে যে জখমটা হয়েছে এর কারণে যদি বিষাক্ত হয়ে যায়, আপনি বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে এটা পরীক্ষা করবেন, যদি এই গোস্ত বিষাক্ত হয়ে যায় তাহলে তো সেটা খাওয়া জায়েজ নাই, যেটা দিয়ে যেটা খাওয়া জায়েজ নাই সেটা কোরবানিও হবে না। আর যদি বিষাক্ত না হয়, গোস্ত ভালো থাকে, কোনো বিশেষজ্ঞ ডাক্তারের মাধ্যমে যদি আপনি জানতে পারেন, তাহলে সেটা দিয়েও কোরবানি হবে, কোনো সমস্যা নাই। আশা করি বুঝতে পেরেছেন।